আমি ওই চিঠায় এইবারে দাসী বাদে ওরে দেড় হাত, তোর বন্ধু বান্ধব একদিন দুই দিন পর পর আসবি, আর আমি মাকে এরকম দাসীবাদের মতো খাটবো। আমি কই খালি এক গোস্ত না দিয়ে দেড় কয় কালাভুনা খাবি সাথে, কালাভুনা খাবি, তোর যদি এত মুরুখ খায় রাজশাহী দা খায় আসিস দেড় হাত, তোর পকেটে এত টাকা খায়, তুই আমার খাটাইস, ঘরে গোস্ত নাই কিছু নাই, খালি তোর এই বিল্ডিংটা তুলি তুলি হয় দেড় হাত। তুই আজকে আয় মেহমান যায় আমি, তারপরে দেখ তোর সাইজ করতেছি। আমি এই রোদের দিন সেই সকাল দশটার দিন লাগিয়েছি, কালা ভুনা হরা লাগতেছে, গোস্ত নাদা লাগতেছে দেড় হাত। মনের বিন কয় দেবু সংসার আমি হরবো না, খালি আমি পড়িতে আসে এই সওয়ালটার জন্য, না ছাড়া আমি কবে চলে যেতাম ওই সংসারটা বাদ দিই। কই যে একটা কামের লোক লাহ, কামের লোক লাহ দেড়। আমি নামতে নামতে আমি কত সুন্দর মসুরের ডালের মতো টক টক করতাম, সেই মানুষ আমি এই নামতে নামতে আমার নাদা নাদাতে পুরা ফেলাইছে, আমার চেহারাটাই পুড়িয়ে গেছে।